Your earnings of $0 have expired on March 4, অর্থাৎ মার্চ মাসের 4 তারিখের মধ্যেই এখানে আমাকে পে আউট যুক্ত করতে বলতেছে। কারণ আমি যখন আমার এই আইডিতে স্টার সেট আপ করি তখন শুধুমাত্র আমার নামটুকু দিয়ে আমি স্টার সেট আপ করে ফেলেছি। আপনারা অনেকেই করেছেন, এই যে দেখেন শুধু এখানে আমার নামটা লিখছি আর ডেট অফ বার্থডে লিখে দিছি, লিখে দিয়েই কিন্তু আমি এখানে পে আউট সেট আপ করে রেখেছি। এখন এইটুকু দিয়ে কিন্তু ব্যাংকে টাকা আসবে না, জাস্ট আমি সেট আপটা শুধু করে রেখেছি। এখন আপনারা হয়তো এরকম অনেকেই করে রেখেছেন, কিন্তু অনেকেই হয়তো মনে করতেছেন যে আমি তো ফেসবুক থেকে ইনকাম করি না, তাহলে আমি শুধু শুধু টিন সার্টিফিকেট নিতে যাব, আবার বছর শেষে একটা জিরো রিটার্ন দাখিল করতে হবে বা ট্যাক্স দিতে হবে, সেই জন্য এই ট্যাক্সের ভয়ে আপনারা হয়তো এখানে টিন সার্টিফিকেট নিতে যাচ্ছেন না আর পে আউটটাও সেট আপ করতে যাচ্ছেন না। সুপ্রিয় দর্শক, এইটা আপনি সবচেয়ে বড় ভুল করতেছেন। যদি আপনার একান্তই ইচ্ছা থাকে ফেসবুক থেকে ইনকাম করার, ফেসবুকে কাজ করার, তাহলে এখানে আপনি একটা রিস্ক নেন না ভাই, আপনি একটা টিন সার্টিফিকেট করেন। এখন আমি আপনাকে বাধ্য করতেছি না, আপনার ভালোর জন্য করতেছি। আপনি টিন সার্টিফিকেট করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমার যেটা বলার সেটা আমি বলতেছি। সুপ্রিয় দর্শক, আপনি একটা দোকান দিছেন, সেই দোকানে প্রথমে আপনাকে ইনভেস্ট করতে হয়েছে, তারপর সেই দোকানের লাভ যখন আসতেছে, লাভাংশ আসতেছে, তখন আপনি সেখান থেকে নিজে চলতেছেন, আপনার দোকানের উন্নতি করতেছেন। এখন ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে বিনা পুঁজিতেই কাজ করা যায়, এখানে শুরু করতে কোনো টাকা লাগে না। তবে এই যে বছরে আপনার 500-700 টাকা দেওয়ার জন্য আপনি এখানে টিন সার্টিফিকেট সেট আপ করতেছেন না, একবার চিন্তা করুন আপনার পে আউটটা যদি রেস্ট্রিক্টেড হয়ে যায়, এই যে দেখেন এখানে আমাকে মার্চের 4 তারিখ পর্যন্ত সময় দিছে, এখন আমি এই মার্চের 4 তারিখের মধ্যে যদি এখানে পে আউটটা আমি সেট আপ না করি তাহলে হবে কি, আমার এই পে আউটটা রেস্ট্রিক্টেড করে দিবে। এখন আমার এই পে আউটটা রেস্ট্রিক্টেড হয়ে গেলে দেখা যাচ্ছে আমার পে আউট রেস্ট্রিক্টেড, কিন্তু ফেসবুক আমাকে কোনো একটা মনিটাইজেশনের সেট আপ দিছে, কন্টেন্ট মনিটাইজেশনের হতে পারে, এখন তো বর্তমানে অন্য কোনো মনিটাইজেশন দিচ্ছে না, কন্টেন্ট মনিটাইজেশন দিবে। এখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার পর আমি কন্টেন্ট মনিটাইজেশন নতুন করে পে আউট করে সেট আপ করতে পারবো, বাট আমার স্টারের পে আউটটা চলে যাবে। এখন একটা বড় পেজ এর বা পেজটা যখন আপনার বড় হবে বা আইডি যখন আপনার বড় হবে, তখন আপনার যখন অনেক ফ্যান ফলোয়ার হবে, আপনার অনেক ফ্যান ফলোয়ার যখন আপনাকে স্টার গিফট করবে, তখন কিন্তু দেখা যাচ্ছে আমার এই পেজটা থেকে আমি প্রতি মাসে স্টার থেকে 4-5 হাজার টাকা ইনকাম করতে পারি। আপনারা আমাকে ভালোবাসে দেন, আমি কাউকে স্টার দিতে যদিও বলি না, কিন্তু আপনারা অনেকে আমাকে ভালোবাসেন, সেজন্য হয়তো স্টার গিফট করেন। কিন্তু আপনাদের যে এই যে ভালোবাসাটা যেটা দেন, সেই ভালোবাসা থেকে দেখা যাচ্ছে আমার প্রতি মাসে 4-5 হাজার 10 হাজার টাকা পর্যন্ত ইনকাম হয়ে যায় স্টার থেকে। এখন চিন্তা করেন, আমার পেজের যদি পে আউটটা রেস্ট্রিক্টেড করা থাকতো তাহলে হয়তো কি আপনারা যে আমাকে ভালোবাসা দিচ্ছেন এই টাকাগুলি আমার এখানে আসতো, বাট সেই টাকাগুলি কিন্তু আমি ফেসবুক থেকে তুলতে পারতাম না। অর্থাৎ আপনারা আমাকে দিচ্ছেন কিন্তু আমি তুলতে পারছি না এই স্টারের পে আউটটা নষ্ট হয়ে যাওয়ার জন্য।
তো যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান, এখানে যদি আপনি 1000 টাকা ইনভেস্ট করেন, ধরেন প্রতি বছর 1000 টাকা দিবেন, তো এইখানে আপনার টিন সার্টিফিকেট তৈরি করার পর আপনার মনে কিন্তু আরেকটু তাগিদ বাড়বে যে আমার এখান থেকে বছর শেষে 1000 টাকা দিতে হবে, সেজন্য আমি এখানে যদি আরেকটু ভালো কাজ করি তাহলে হয়তো মনিটাইজেশন পাইলে তখন ফেসবুক থেকে ইনকাম হলে 1000 টাকা দিতে আর কি, আর ইনকাম না হলে কিন্তু 1000 টাকা দেওয়ায় অনেকটা টাফ। তবে আমি আপনাকে দুইটা পরামর্শ দিলাম যে আপনি যদি চান এখানে আপনি পে আউট সেট আপ করে রাখতে পারেন, পরবর্তীতে মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে আপনাকে নতুন করে আর পে আউট করতে হবে না, এই পে আউটের নামটা সিলেক্ট করে দিয়ে মনিটাইজেশন অন করে নিতে পারবেন। আর যদি আপনার এই পে আউটটা রেস্ট্রিক্টেড হয়ে যায় তাহলে ভুল করেও এই পে আউট দিবেন না, আপনি নতুন একটা পে আউট তখন করবেন, তখন টিন সার্টিফিকেট ব্যাংক অ্যাকাউন্ট করে একটা পে আউট দিয়ে দিবেন, কিন্তু আপনার স্টারের পে আউটটা নষ্ট হয়ে যাবে, স্টারের পে আউটটা পাবেন না। এখন আপনার সিদ্ধান্ত, আপনি চাইলে এখন এই স্টারসে আপনি টিন সার্টিফিকেট করে ব্যাংক অ্যাকাউন্ট করে স্টার সেট আপ করে রাখতে পারেন, পরবর্তীতে যখন অন্য অন্য মনিটাইজেশন পাবেন তখন এই পে আউটটা যুক্ত করে দিলেই হবে। আর যদি আপনি চান যে আমার স্টারের পে আউট নষ্ট হয়ে যাক, পরবর্তীতে মনিটাইজেশন পাইলে সেই মনিটাইজেশনের পে আউটটা শুধু থাকবে, তো সেই মনিটাইজেশন অন করার সময় এই পুরাতন পে আউট সিলেক্ট করবেন না, নতুন করে পে আউট যুক্ত করে তারপর মনিটাইজেশন অন করবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদেরকে একদম ইন ডিটেলস বোঝাতে পেরেছি। তারপরেও এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর টিন সার্টিফিকেট কীভাবে তৈরি করবেন এর আগের ভিডিওতে আমি ইনফরমেশন দিয়ে রেখেছি, এর আগের ভিডিওটা যারা দেখেছেন তারা টিন সার্টিফিকেট সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়েছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।